হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের এই দেশটা স্বপ্নপুরী যে মানুষ বলে, এটা কিন্তু আসলেই স্বপ্নপুরী ছিল। আজ থেকে শত শত বছর আগে যখনকার রাজা বাদশারা এইসব দেশে, মানে আমাদের দেশে বসবাস করতো, তখনকার হয়তোবা আমাদের দেশটা অনেক সুন্দর ছিল। তা আমরা বুঝতে পারি এইসব বিল্ডিং দেখার পর। কারণ এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটি দৃষ্টিনন্দন একটা বিল্ডিং, তা আমার মনে হচ্ছে কম হলেও 100 থেকে 200 বছর আগের হবে। তৎকালীন সময় যখনকার সিমেন্ট ছিল না, রড ছিল না, তৎকালীন সময় এত সুন্দর করে সাজিয়ে তারা বিল্ডিংগুলো করছে, ভিতরে বাসস্থান, মানে এমনি মিটিং রুম। এমনকি আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এখানে একটা রুম করা হয়েছে, আমার মনে হয় তৎকালীন সময় কিচেন ছিল, প্লাস এটা একটা ড্রয়িং রুমের মতো করা আছে। এখানে আবার মানে থাকার জন্য একটা বেডরুম, তাও কি এটা কিন্তু যে সেই বেডরুম না, একটা মাস্টার বেডরুম, মোটামুটি ফুটবল খেলা যাবে। আসলে এটি ভালো লাগার বিষয়। আর পাশাপাশি এই যে এই পাশে একটা কোটা আছে, মানে এটাকে আমরা কি বলবো, এটাকে মনে হয় এখানে সম্ভবত তারা গোসলখানা, ওয়াশরুম হয়তো বা ছিল কিনা, যা দিকে আমরা বুঝতে পারতেছি না, এখন তো ভাঙচুর হয়ে গেছে। কিন্তু এটা ভালো রক্ষণাবেক্ষণ না থাকার কারণে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে বট গাছের শিকড় চলে আসছে ভিতরে, আর বিল্ডিং এর দেওয়ালটা একসাথে তিনটায় মানে 30 ইঞ্চি করে দেওয়াল করা। আমাদের দেশে বর্তমান যে বিল্ডিং গুলা করা হয়, একটা ইটে পারলে মানুষ ইচ্ছা করলে 3 ইঞ্চি করে তারপরে বিল্ডিং করে। তৎকালীন সময় যেহেতু এরকম ছিল তাদের স্বাচ্ছন্দ্য এবং এই যে কারুকাজগুলা, এগুলা কি এখন সম্ভব? এখনকার যারা আমরা বিল্ডিং করি কোনো রকম হইলেই চলে। আর আমরা এই মুহূর্তে আছি হলো চাঁদপুর জেলার ভিতরে এই বাড়িটি মহিশালদি ইউনিয়ন, মহিশালদি ইউনিয়নে রাজবাড়ি। আর এই বিল্ডিংটা অবশ্য ভালো ছিল, কিন্তু এই যে একটু অল্প করে ফেটে গেছে। হ্যাঁ, গতকালকে ভূমিকম্প, হ্যাঁ, এখানকার এই যে নাতি আমাদের এই যে ভাইয়া বলছে, এই যে গতকালকে ভূমিকম্পে ফেটে গেছে। যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা হলো যে আমার মনে হয় যে এগুলা একটু পরিচর্যা করা উচিত। যারা এলাকাবাসী আছে অথবা ইউনিয়নে যারা দায়িত্বে আছেন, তারা যদি এই পুরাতন বাড়িগুলা পরিচর্যা করতো, হ্যাঁ, পর্যটক এখানে আসতো এবং এই এলাকার উন্নয়ন হতো। মানে বাহির থেকে যখন একটা মানুষ আসবে, অবশ্যই কিছু কেনা বেচা হবে তৎকালীন সময়, মানে তখন এই এলাকার মানুষের উপকৃত হবে। এই যে কারুকাজগুলো করা, দেখেন ভাই, এই কাজগুলো কিন্তু ইচ্ছা করলে বর্তমান যারা টেকনিশিয়ান আছে করতে পারে না, বা সবাই এখন জিপসামের উপরে নির্ভরশীল হয়ে গেছে। সো ভালোই লাগলো ঘুরতে এসে। আপনারা সবাই সময় পাইলে এরকম যারা পুরাতন নিদর্শন দেখতে পছন্দ করেন, ভালোবাসেন, তারা কিন্তু অবশ্যই আসতে পারেন এই চাঁদপুরে। ভাই, একটু পিছনে যায়, পুরো বাড়ি একটু দেখা দেন। সো সবাই ভালো থাকবেন, আর এই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই বাড়িটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আর আপনাদের দেখার ইচ্ছা থাকে, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এরকম ভিডিও যাদের পছন্দ অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।